প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত বৈঠক হয়েছে। এইটুকুই খবর। বিস্তারিত কি কথা হয়েছে, কি বিষয় জানা যায়নি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনা কুঞ্জে আয়োজিত যে সম্বর্ধনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া যোগ দিয়েছেন। সেখানে আহ প্রধান উপদেষ্টা তো অবশ্যই, তিনি সর্বাধিনায়ক বলা যায়, তিনি তো থাকবেনই। তো তার সঙ্গে একান্ত বৈঠক হয়েছে, সেটা ব্রেকিং আকারে বিভিন্ন চ্যানেল এখন প্রচার করছে। দর্শক, একেবারে সবে এইমাত্র খবর, এখনো অনলাইন পত্রিকাগুলোতে আসে নাই। আপনাদের সঙ্গে কথা বলছি বাংলাদেশ সময় পৌনে ছয়টার সময়, তো এই খবরটা প্রচার হচ্ছে। এখন এর আহ কি তাৎপর্য থাকতে পারে, কি গুরুত্ব থাকতে পারে? আপনারা জানেন যে সামনে একটা নির্বাচন, নির্বাচন বাদেও যেটি একটা বড় ঘটনা ঘটে গেল সেটি হচ্ছে শেখ হাসিনার বিচার, যেখানে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। মৃত্যুদণ্ড, বিচারের মধ্য দিয়ে মৃত্যুদণ্ড এবং সামনে নির্বাচন, এই দুইটা ইস্যুতে দেশের ভেতরে এবং বাইরে থেকে নানা রকম চাপ আসছে, যেটা প্রধান উপদেষ্টা আগেই বলেছেন। তো সেই চাপটা কিভাবে মোকাবেলা করা যাবে, নির্বাচন শান্তিপূর্ণ হবে কিনা, আভ্যন্তরীণভাবে রাজনৈতিক যে ঐক্য, সেই ঐক্যটা কতখানি আছে, এই অবস্থায় কি করণীয়, কোন দিকে ধাবিত হতে পারে, সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা আগেই সব রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেছেন সিইসি। এই পর্যন্ত যে দুই তিন দফা বৈঠক হয়েছে, প্রত্যেকটা বৈঠকে বলেছেন যে একটা শান্তিপূর্ণ নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা সাপোর্ট করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও নিশ্চয়ই বাংলাদেশের এই মুহূর্তে প্রধান একটি রাজনৈতিক দল বিএনপি, তার প্রধান হিসেবে বেগম খালেদা জিয়ার কাছে সেই সহযোগিতাই চাইবে। ইতিমধ্যে নানা রকম কিছু বিব্রতকর ইস্যু আছে, যে ইস্যু নিয়ে অন্তর্বর্তী সরকার চাপের মধ্যে আছে। জামাত, পিআর, গণভোট এইসব দাবিতে আন্দোলন করেছিল। অন্যদিকে চট্টগ্রাম বন্দর নিয়েও একটা স্পর্শকাতর সিদ্ধান্ত হয়েছে। কিন্তু সবগুলো ইস্যুতে এখন পর্যন্ত বিএনপি যখন থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে বলে লন্ডনে বৈঠক হয়েছে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তারপর থেকে খেয়াল করবেন বিএনপি কিন্তু বিভিন্ন বিষয়ে অসন্তোষ, ক্ষোভ থাকা সত্ত্বেও বড় ধরনের কোনো চাপ বা বক্তব্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বিব্রত করেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যেসব শক্তি খুব সক্রিয় ছিল একসময়, ধরেন এনসিপি বা জামাত, তারা কিন্তু নানাভাবে ক্ষুব্ধ এবং তারা বলছে সরকারের অভ্যন্তরে বিএনপির পক্ষের উপদেষ্টারা আছে, এটা সেটা। তো এই চাপটা তো আছেই, মানে আভ্যন্তরীণভাবে। এর চেয়ে বড় চাপ হচ্ছে ভারত এবং আওয়ামী লীগের। আওয়ামী লীগ ইতিমধ্যে প্রতিদিন তারা ককটেল ফোটাচ্ছে, গাড়িতে আগুন দিচ্ছে, এই কর্মকাণ্ড আছে। অন্যদিকে ভারতের চাপ হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে।
এই চাপটা আসলে কিভাবে উপেক্ষা করবে? আর নিয়ম অনুযায়ী যেহেতু কার্যক্রম নিষিদ্ধ, দলের নিবন্ধন নেই, আওয়ামী লীগের নৌকা প্রতীক নাই, সুতরাং এই পর্যায়ে এই আগামী নির্বাচনে যেটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগের কোনো সম্ভাবনা নেই, সম্ভাবনা নেই, এটা পরিষ্কারভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। কিন্তু প্রতিবেশী দেশ ভারত এটা মানতে নারাজ এবং হয়তো কোনো কোনো পশ্চিমা দেশ চাপ দিতে পারে। সেই চাপের মুখে সরকার কি করবে, কি সিদ্ধান্ত হওয়া উচিত, হয়তো এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতে পারে। সামনের নির্বাচনটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনটা না হলে বিএনপি বলেছে বাংলাদেশ বিপদে পড়বে এবং সরকারও এখন মরিয়া যে একটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাটা ছেড়ে দেয়া। এই পর্যায়ে আভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্য আহ মানে অটুট রাখা এবং বাইরের যে চাপ সেটা মোকাবেলা করা, এই দুইটি পর্যায়ে আজকে সেনাকুঞ্জে ঘটনাক্রমে হয়তো আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বেগম খালেদা জিয়া হাজির হয়েছেন। হয়তো তাদের আগে থেকেই সেরকম একটি কথা ছিল যে এই উপলক্ষে তারা একান্তে কথা বলবেন, সেই বৈঠকটি হয়তো হয়েছে। তারপরও আমরা অপেক্ষায় থাকবো যে কি বৈঠক হয়েছে, কি কথা হলো, সেটা নিশ্চয়ই আমরা জানতে পারবো অফিসিয়ালি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অতিথি। উপস্থিত থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, ইউনিয়ন বিএনপি কোন্ডা ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি নূর হোসেন নুর, সাধারণ সম্পাদক আফজাল শিকদার সহ সকল নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত আমার মা বোনদেরকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, সময় সংক্ষিপ্ত, আর কিছুক্ষণ পরে আমাদের নামাজ আজানের ধ্বনি আমরা শুনতে পাবো। তার আগেই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত আকারে শেষ করতে চাই। আমরা কেন এখানে ঐক্যবদ্ধ হয়েছি, এই আসনে এসেছি? আমরা একটা লক্ষ্য পূরণের জন্য আজকে একত্রিত হয়েছি। সেই লক্ষ্যটা কি? আমার আপনার সকলের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করব বলে আমরা এই ময়দানে সবাই সমবেত হয়েছি। এই ময়দানে যে নেতৃবৃন্দ আপনারা উপস্থিত হয়েছে, এই জায়গা থেকে একটা ব্রত শপথ আপনাদেরকে গ্রহণ করে যেতে হবে। সেটা কি? আগামী দিনে কি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের পটভূমি তৈরি করতে যে বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন থেকেছেন, যিনি নেতৃত্ব দিয়েছেন গণমানুষের অধিকারের জন্য, আমাদের কথা বলার জন্য, আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, একটি শোষণ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, সেই প্রত্যয়ে কিন্তু আমরা দীর্ঘ সতেরো বছর ধরে কারা নির্যাতন ভোগ করেছি, গুমের শিকার হয়েছি, খুনের শিকার হয়েছি। আমরা কেউ কিন্তু ফ্যাসিবাদের সাথে আপোষ করি নাই, কারণ গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিবাদ কিংবা ষড়যন্ত্রের সাথে আপোষ করেন নাই। সংগ্রামী ভাইরা, আমরা।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি শুধু বিএনপির নেতা নন, তিনি বাংলাদেশের আঠারো কোটি গণমানুষের নেতা হয়েছেন তার নেতৃত্বের গুণাবলীর মাধ্যমে। তিনি ঐক্যবদ্ধ রেখেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং মতের মানুষকে, সব মত এবং পথের মানুষকে এক পথে তিনি ধাবিত করেছেন, সেটা হচ্ছে গণতন্ত্র মুক্তির পথ। সেই গণতন্ত্র মুক্তির পথ এখন চূড়ান্ত পর্যায়ে আমরা এসেছি। একটা বিজয় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে নিশ্চিত করেছি, সেটা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের বিজয় আমরা নিশ্চিত করেছি ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। তাহলে কি দাঁড়ালো? সতেরো বছরে বিএনপি নেতৃবৃন্দ তারা নির্যাতন, গুম হয়ে যাওয়া পরিবারের আর্তনাদ, আমার মা বোনের যারা সংসার হারিয়েছে, যারা পরিবার হারিয়েছে, যাদের ভাই বোন হারিয়েছে, বাবাকে হারিয়েছে, সেই বাবাকে তো আমরা আর ফিরে পাবো না। তারা তো আর আমাদের কাছে এসে বলবে না আমি আবার ফিরে এসেছি, কারণ ফ্যাসিবাদ তাদেরকে চিরতরে পৃথিবীর মায়া ত্যাগ করতে বাধ্য করেছে। অপরাধ একটাই, তারা মুক্তির কথা বলেছে, গণতন্ত্রের কথা বলেছে। তাই আমাদেরকে আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে এখন বিবেচনা করতে হবে আগামী দিনে বাংলাদেশ কার হাতে নিরাপদ। আগামী দিনের বাংলাদেশ জিয়া পরিবারের হাতে নিরাপদ, সংগ্রামী ভাইরা। কারণ যে নেত্রী গণতন্ত্রের জন্য, আপনার আমার অধিকারের জন্য ফ্যাসিবাদের সাথে আপোষ করে।